না বাবা, জিনিসে যদি ঝাড় দেয় আমায়।
Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িটা নিশ্চয়ই চিনতে একটু অসুবিধা হবে, এটা আমার বোনের বাড়ি আর এটা ওর ব্যালকনি। তো এখানে বসেই আজকে আমরা সকালের চাটা খাওয়া শুরু করলাম। তো আগের দিনের ব্লগে আপনারা হয়তো দেখেছিলেন আমি এসেছি বোনের বাড়ি দুটো দিন থাকার জন্য আর কয়েকটা জায়গা একটুখানি ঘোরবার জন্য। তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই ডেফিনেটলি ঘুরবো। আর এই যে দেখছেন আমার দুষ্টুটা উঠে পড়েছে, কিন্তু আমরা সবাই একে একে রেডি হব, আমরা বেরোবো। তো সেই জন্য ওকে ডাকলাম যে তুই উঠে পড় সকাল সকাল ঘুম থেকে। তো মোটামুটি লক্ষ্মী হয়ে ও কিন্তু উঠেই পড়েছিল। আর এরপর আমরা ব্রেকফাস্ট করে নিলাম সবাই মিলে, আর তারপর আমরা টুকটুক করে বেরিয়ে পড়বো। তো এর ফাঁকে একটা কথা বলে রাখি, গলার অবস্থা শোচনীয়, ঠান্ডা লেগেছে দুর্দান্ত। যাই হোক, এই কষ্ট করে একটু শুনে নেবেন প্লিজ, এটা একটা ছোট্ট রিকোয়েস্ট। তো সম্পূর্ণ রেডি হয়ে বাড়ি থেকে বেরাতে একটুখানি লেট হয়ে গিয়েছিল, তাই জন্য বুক করলাম ক্যাব। মানে অ্যাকচুয়ালি আমি নয়, বোন বুক করলো ক্যাবটা, আর বাবুই একটু চেষ্টা করছিল। তো আলটিমেট এটা হচ্ছে গার্ডেন রিচ ফ্লাইওভার, যেটা ক্রস করে আমরা এগিয়ে চললাম। আর মানে মেলাটা ছিল অ্যাকচুয়ালি আমি বলেই দিই, আমি যাচ্ছি হস্তশিল্প মেলা, কলকাতার বিশাল বড় একটা মেলা, তার মধ্যে এটা একটা, মানে বিভিন্ন বড় বড় মেলার মধ্যে এটাও একটা মেলা। তো অনেক দিন ধরে যাবার ইচ্ছা হচ্ছিল, তা ভাবলাম চলো সুযোগ যখন হয়েই গেছে তো চলে যাই। তো প্রথমে ফ্লাইওভারগুলো এক এক করে ক্রস করছিলাম, আর এটা হচ্ছে মা ফ্লাইওভার। তো এখান থেকে যখন ক্রস করছিলাম আর আইটিসি সোনার বাংলা, তো দেখে মনটাতে একটু ঝিকঝিক করেই ওঠে না, বেশ ভালো লাগছিল দেখতে। তাই পুরোটাই আপনাদের জন্য আমি শ্যুট করেছি। তো বেশ দূর আমাদের বাড়ি থেকে, প্রায় আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি, বেশ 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 দূর। আর এর ফাঁকে আমি না একটু তন্দ্রা পড়ে গেছিলাম, না না তন্দ্রা পড়িনি, আমি ঠাকুরের নাম নিচ্ছিলাম। আর ঠাকুরের নাম নিতে নিতেই আমি পৌঁছে গেলাম কলকাতা হস্তশিল্প মেলা 2023। মেলায় ঢুকে তো আমার চক্ষু ছানা বড়া যাকে বলে, ওহ অসাধারণ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বহুদিন থেকে, তবে না আমার আসা হয়ে ওঠে না, বাড়ি থেকে বেশ দূর। আর প্রত্যেক বছর এই সময়টায় বাবুয়ের স্কুল চলে, তবে এই বছর বাবুই যেহেতু বোর্ডস দেবে সেজন্য ওদের মক টেস্টটা কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথেই আমি একবার দেখে নিলাম যে কতদিন ধরে চলবে এই মেলাটা। তো দেখলাম 17-18 তারিখ অবধি মনে, না না 17 তারিখ অবধি বোধহয় চলবে, মানে যেদিনকে শেষ হবে মোটামুটি তার আগের দিন আমি এসেছিলাম। একবার এই শিল্পীদের আঁকাগুলো দেখুন, এনার নাম পুতুল, আর বাড়ি হচ্ছে মেদিনীপুরের পিংলা জেলায়, ওখানকার বিখ্যাত পটচিত্র। অ্যাকচুয়ালি আমি এখান থেকে সরতে পারছিলাম না, এতটাই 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 অপূর্ব ছিল এই জিনিসগুলো।
অ্যাকচুয়ালি এক্সে বার্কার এক জিনিস ছিল এখানে। তো যাই হোক, ওখান থেকে আমি একটা সুন্দর ছবি কিনেছি। তো ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছিল জোর খিদে, তাই চলে এলাম ফুড কর্নারে। আর কি খাবো কি খাবো কি খাবো, সব স্টলেই বিশাল ভিড়। তো দেখলাম এক জায়গায় কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি দেখে আর লোভ সামলাতে পারলাম না। তারপরে আমরা সবাই মিলে এই কড়াইশুঁটির কচুরিটা খেয়ে নিলাম। তো আবারও ঘুরতে শুরু করলাম, কেন মেলা ছেড়ে আমি কোনোভাবেই যেতে চাইছিলাম না, কুচবি হয়ে যায়। তো আরও খানিকক্ষণ থাকি, আরও খানিকক্ষণ থাকি, মনটার মধ্যে আবার এইরকমই হচ্ছিল। আবার এসেছিলাম ওইখানে ঘুরতে ঘুরতে ওই জায়গাটাতে। তো ওইখানে প্রথম এর আগে যেটা দেখলেন ওখান থেকে না আমি আর একটা জিনিসও কিনেছিলাম। আর একটু আগে খেয়াল করলেন কি, একটা বড় সাদা মতো নিয়ে আঁকা, ওই আঁকাটা নাকি 1 বছর ধরে আঁকতে লাগে। তো মেলায় কি না পাওয়া যায়। ঘুরতে ঘুরতে দেখলাম এক জায়গায় দোলনা পাওয়া যাচ্ছে, কি অপূর্ব। আমাকে যিনি বিক্রি করছিলেন উনি বললেন আপনি একটু বসতে পারেন। তাই বললাম না বাবা, যদি ভেঙে চুরে পড়ে যায়। তা বললাম না, ভীষণই সুন্দর ছিল জিনিসগুলো, ভেঙে চুরে পড়বে না। ও মা, তারপর দেখি খাট, টেবিল, আর এই এত সুন্দর সুন্দর বেতের চেয়ার, আর কত কি, মানে যা দেখছি সেটা দেখেই আমি স্পেল বাউন্ড। যাই হোক, তারপরে একটুখানি চা খেতে ইচ্ছা করলো, আর চাটাও কিন্তু ছিল মারাত্মক সুন্দর। আর অলরেডি কিছু জিনিস কিনে ফেলেছিলাম, তবে এই ঝুড়িটার না প্রয়োজন হলেও তাই বললাম না, যা দেখবো কি সব কিনে ফেলতে হবে, এ কি করে সম্ভব, তাহলে তো মেলাটাই আমার নামে লিখে নিতে হয়। যাই হোক, ঘুরে ঘুরে অনেক কিছু দেখছিলাম। আর এই যে পোড়ামাটির এই টবগুলো, ছুটকিকে বলছিলাম যে তুই কি নিবি, ওর অ্যাকচুয়ালি ব্যালকনির সাথে খুব সুন্দর তো ঘরটা, তো ওর ঘরে বেশ ভালো লাগতো। কিন্তু ও বললো যে না বড়দি নেবো না, কারণ এক তো রানা আসেনি আর আমাদের বাড়ি থেকে এটা বহু দূরে, সেই জন্য না নেওয়াটা আর হলো না। তো তারপরে আরও জিনিস দেখছিলাম। আর অ্যাকচুয়ালি মানে না নেওয়ার আরও একটা কারণ হচ্ছে ভারী জিনিস, আমরা যাওয়ার পথ একটুখানি ওয়েলিংটন হয়ে যাব ভেবেছি। তো যাই হোক, ফেরার ইচ্ছা না থাকলেও ফিরতে তো হবেই। আর এদিকে টুকটুক করে সন্ধ্যাটাও হয়ে আসছিল। তো রাস্তার এফুট থেকে ওফুট হওয়ার জন্য আমরা একটা সাবওয়ে নিয়েছিলাম, তো সেখান দিয়ে চলে এলাম বাসে। তো বাসে করে আমরা বললাম, ওই যে বললাম ফেরার সময় একটুখানি ওয়েলিংটন যাব, এটা ওয়েলিংটনের ভুটিয়া মেলা। ছুটকির কিছু টুকটাক কেনার ছিল, তো আমি বললাম না বাবা আমি আর কিছু কিনবো না। আর ছুটকি দু একটা জিনিস আরও কিনেছিল। তো এখানে নেমে দেখলাম ঘুগনি, আর আমি ঘুগনি খেতে খুব ভালোবাসি, তো আমি একটুখানি ঘুগনি খাচ্ছিলাম। আর বাবুই, নন্দা, আমার মানে আমার বোন বা ওরা সবাই ফুচকা খাচ্ছিল। তো যাই হোক, আজকের মতন আমরা বাড়ি ফিরে গেলাম। তো যাই হোক, আরও একটা কথা, আমার কিছু কিছু বন্ধু জানতে চেয়েছেন আমি কদিন ধরে vlog দিচ্ছিলাম না কেন। তো vlog না দেওয়ার আরও একটা কারণ হলো যে আমি একটু বোনের বাড়ি এসেছিলাম, একটু ঘোরাঘুরি, তার মধ্যে বাবুয়েরও একটু শরীর খারাপ, তো এইসব মিলিয়ে আর vlogটা রেডি করতে পারিনি। তাই ভাবলাম দুদিনের vlog একসাথে রেডি করে দেবো। তো এটা ছিল নেক্সট দিন ওখানে বোনের বাড়ি থেকে। তো আজকে আমরা ভেবেছিলাম একটুখানি বেলুড়, দক্ষিণেশ্বর আর একটুখানি আদ্যা মায়ের ওখানে যাব, মানে আদ্যাপীঠ, আদ্যাপীঠে।
যাই হোক, সেজন্য সকালবেলা উঠে রেডি হয়ে সোজা চলে এলাম এসপ্ল্যানেড। আর এসপ্ল্যানেড থেকে ধরলাম আমরা মেট্রো। তো মেট্রো ধরে সোজা চলে এলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। আর আপনারা তো সবাই জানেন দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে আমাদের কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নয়, তো সেই জন্য আমরা যতটা পেরেছি আমি বাইরে থেকে ভিডিও করার চেষ্টা করেছি। আর এই যে ওপারে দেখা যাচ্ছে বালি ব্রিজ। আর আজকে ছিল মন্দিরের সাংঘাতিক ভিড়। আর আমার মনে হচ্ছিল পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সব মানুষই দক্ষিণেশ্বরের মন্দিরে চলে এসেছে। তো যাই হোক, মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম আর সোজা চলে এলাম আদ্যাপীঠে। তো আদ্যাপীঠের মন্দিরও প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু খাওয়া দাওয়াটা না আমরা এখানেই সেরেছিলাম। তো টিকিট করে নিয়েছিল রানা, রানাও ছিল আমাদের সাথে, কিন্তু আমার মনে হয় আমি না রানাকে ক্যাপচার করিনি কোনো ভিডিওতেই, রানা মনে হয় নেই। যা, রানা হচ্ছে আমার বোনের বর। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর তারপর সোজা বালি ব্রিজের ওপর দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে আমার ভীষণ প্রিয় একটা জায়গা, যেটা হচ্ছে বেলুড় মঠ। স্বামীজির মানে ভীষণ তৈরি করা ভীষণ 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 সুন্দর একটা সৌধ, দেখেই মনটা ভরে যায়। মানে এতটাই ভালো লাগছিল। সন্ধ্যা হয়নি, যেহেতু শীতের বেলা, আস্তে আস্তে সন্ধ্যাটা হয়ে আসছিল। আর 3:30-য় খোলে মন্দির, মন্দিরই বলি। আর ওপারে ছিল গঙ্গা, অসাধারণ একটা দৃশ্য, বড্ড ভালো লাগছিল। তো তারপরে সন্ধ্যা যেহেতু হয়ে আসছিল, আমরাও বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের সবার পরিচিত হাওড়া ব্রিজ, আর এই হাওড়া ব্রিজ ক্রস করে আমরা সোজা চলে এলাম বাড়ির পথে। তো বাড়ি ফিরে দেখি কাকিমা করছে রান্নার প্রিপারেশন। অ্যাকচুয়ালি বোন বলেছিল আজকে খাসির মাংস রান্না করবে, তো সেজন্য কাকিমা কিছুটা হয়তো এগিয়ে রাখছিল কাজকর্ম। আর দাঁড়ান দেখাই আমার বোন কি কাজ করে। আমার বোন না খুব সুন্দর জামা কাপড় বানাতে পারে, তো এটাই ওর বিজনেস। দেখুন কি সুন্দর বানিয়ে রেখেছে কিছু কিছু জিনিস, না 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 কিছু না, সব জিনিসই ছিল ওখানে অর্ডারের, আর অল্প কিছু জিনিস ছিল যেগুলো এমনিই বানিয়ে রেখেছে, তো কেউ যদি কিনতে চায় তো কিনতে পারে। ওই যে দেখছুন বোন রান্নাঘরে রান্নার জোগাড় করছে, তাই ভাবলাম চলো আমিও একটু হাত লাগাই। তো vlogটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাক। Thank you, thank you so much.